আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি লিসানি ওয়া মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি মানিয়্যি। জামিয়াতুস সালাম, মক্কিনগর, কুমিল্লা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, মাওলানা আব্দুল মান্নান উসমানী, মুফতি আবুল হাসান রাজাপুরী, মাওলানা রাশিদুল ইসলাম রহমতপুরী, আরজ গুজার হাফেজ মাওলানা আব্দুস সালাম শরাফতি মুহতামিম জামিয়াতুস সালাম, মক্কিনগর, কুমিল্লা। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা সূরাতুল বাকারার কিছু অংশ তেলাওয়াত করলাম। বাকারা শব্দের অর্থ গাবি। এই সূরার মধ্যে গাবি সম্পর্কে ঐতিহাসিক একটা আলোচনা আছে। এই আলোচনার প্রতি লক্ষ্য রেখে সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল বাকারা। বাকারা অর্থ গাবি। তো ঐতিহাসিক ঘটনার প্রতি লক্ষ্য রেখে সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল বাকারা। যাদের ঘরে জাদু টোনার সম্ভাবনা, ওই ঘরে সূরা বাকারা বেশি তেলাওয়াত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাস্তাতিউহাল বাতালাতু ওয়াস সাহারা, বাতিলপন্থীরা, জাদুকরেরা সূরা বাকারার সাথে মোকাবেলা করতে পারে না। সূরা বাকারা আর সূরা আলী ইমরান, এই দুইটা সূরা যারা নিয়মিত তেলাওয়াত করতে পারবে বা বেশি বেশি তেলাওয়াত করা, কিয়ামতের ময়দানে এই সূরা বাকারা আর সূরা আলী ইমরান পাঠকারী ব্যক্তি দেখবে তার মাথার উপরে সূরা বাকারা আর সূরা আলী ইমরান ছায়া হয়ে তার মাথার উপরে তাকে ছায়া দিতেছে।
তো এই জন্য সূরা বাকারা, সূরা আলী ইমরান, এই দুইটা সূরা আমরা পড়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। শুরুতে আল্লাহ বলেন আলিফ লাম মিম। আলিফ লাম মিম, এটার উদ্দেশ্য, এটার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। এখন বলেন তো, আলিফ লাম মিম পড়লাম, নেকি আছে না নাই? অর্থ তো জানি না। তাহলে কেউ যদি বলে অর্থ না জেনে কোরআন তেলাওয়াত করলে কোনো সওয়াব নাই, তাহলে আলিফ লাম মিম পড়লে কি হবে সেটা বলেন। অর্থ না জেনে পড়লে কোনো সওয়াব নেই যদি কেউ বলে, কোনো লাভ নাই কেউ বলে, তাহলে আলিফ লাম মিমের তো অর্থ আমরা কেউ জানি না, তাহলে সওয়াবও নাই। এখন আপনারা বলেন সওয়াব আসেনি? কোরআনের অর্থ বোঝার চেষ্টা করবেন সবাই, অর্থ না বুঝে পড়লেও সওয়াব আছে, বাকি অর্থ বোঝার চেষ্টা করবেন, কিন্তু অর্থ না বুঝে পড়লেও সওয়াব আছে। কেউ যদি বলে অর্থ না বুঝে পড়লে সওয়াব নাই, কথা সঠিক না। এরপরে আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এটা যে আল্লাহর কিতাব এতে কোনো সন্দেহ নাই। এই ব্যাপারে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, কেউ যদি কোরআনের ব্যাপারে সন্দেহ করে তাদেরকে চ্যালেঞ্জ করেছেন। সূরা বাকারার 23 নম্বর 24 নম্বর আয়াতে আল্লাহ বলেন, وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ। আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কোরআন নাজিল করেছি এতে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে তোমরা কোরআনের মতো একটা সূরা বানিয়ে দেখো। পরের আয়াতে আল্লাহ বলেন ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, যদি তোমরা না পারো আর কিছুতেও তোমরা পারবা না, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, তাহলে ওই আগুনকে ভয় করো যে আগুনের জ্বালানি হলো মানুষ এবং পাথর, যেই আগুন আল্লাহ মানুষ এবং পাথর দিয়ে জ্বালাবেন।
আগুনের লাকড়ি হবে মানুষ এবং পাথর, মানে এদেরকে দিয়ে আগুন জ্বালাবেন। তো আল্লাহ তাআলা বলেন, যদি কোরআনের মতো একটা সূরা বানাতে না পারো, আর শোনো কিছুতে পারবাও না তোমরা, বলেও দিস, তাহলে ওই আগুনকে ভয় করো যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর। 21 পারা 14 নম্বর পৃষ্ঠা, সূরা আলিফ লাম মিম আস-সাজদা 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলিফ লাম মিম তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। এই কোরআন বিশ্ব জগতের রবের পক্ষ থেকে অবতীর্ণ, এতে কোনো সন্দেহ নাই। লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। সূরাতুল ইউনুসের 37 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা কানা হাযাল কুরআনু আন ইউফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। এই কোরআন আল্লাহ ছাড়া কারো পক্ষ থেকে বানানো হয়নি, তৈরি করা হয়নি। ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি, তবে এই কোরআন তার পূর্বে যত কিতাব আছে সমস্ত কিতাবকে সত্যায়নকারী হলো আল কোরআন। ওয়া তাফসীলাল কিতাব, কোরআনের পূর্বে যত কিতাব আছে কোরআন সবগুলো কিতাবের স্পষ্ট ব্যাখ্যা দানকারী। লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন, আল্লাহ বলেন এটা বিশ্ব জগতের রবের পক্ষ থেকে অবতীর্ণ, এতে কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাব লা রাইবা ফীহি, এটা যে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ কিতাব, এতে কোনো সন্দেহ নেই। এরপরে আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত। এখন হেদায়েত কিভাবে পাবো? রমজান মাসে 2-3 খতম পড়বেন, পড়ার পর লাইলাতুল কদরে ইমাম সাহেবের কাছে দোয়া চাইবেন, হুজুর দুই খতম কোরআন আছে বক্সায়া দিয়ে। কি করে দিয়ে? একটা চিঠি লেখে, চিঠির মধ্যে লেখে হুজুর 2 খতম কোরআন আছে একটু বক্সায়া দিয়ে।
তো এই যে বক্সায় দিয়ে লেখলেন, তো এক তো অন্ধে দুই খতম পড়লেন আপনি, এটা কই আছে? হুজুরে বক্সানোর আগে এটা কই আছে এখন এটা বলেন। এই যে পড়লেন দুই খতম, তো হুজুরে যে বললেন এটা বক্সায়া দিয়ে, বক্সানোর আগে এটা কই আছে? মানে আপনি পড়ার পর এটা ঝুলা রইছে নাকি? বলেন, আপনি যে দুই খতম পড়লেন, পড়ার পর কি এটা ঝুলে রইছে, কোথাও যায় নাই? হ্যাঁ, তো আবার কেন হুজুরে গিয়ে বলেন হুজুর এটা বক্সায়া দেন? মানে হুজুরে বক্সানোর আগ পর্যন্ত এটা কোথায় আমার একটু বলেন যে এটা ওই আশেপাশে ঘুরতেছে কোথাও? আপনি যেই নিয়তে কোরআন পড়েছেন, বাস আল্লাহ আপনার নিয়ত পুরা করেছে। তা আপনার তেলাওয়াত মৃত ব্যক্তির জন্য পড়ছেন, বাস মৃত ব্যক্তির যে উন্নতি দরকার, মৃত ব্যক্তির যে উপকার দরকার, আপনার তেলাওয়াত আল্লাহ তাআলা তার কাছে পৌঁছায় দিছে। এটা তো ঝুলে নাই যে হুজুর বলতে হবে আল্লাহ দুই খতম কোরআন পড়া হয়েছে, আল্লাহ এটা আপনি অমুকের কবরের রুহের মাগফিরাতে অমুকের রুহে আপনি পৌঁছায় দেন। তো পৌঁছানোর আগে কই আছে এটা বলেন আবার। আমি নাইলে দোয়া করলাম, এর আগে এটা কই আছে? এই হলো রমজান মাসে অনেকে তেলাওয়াত করে, করার পর গিলাফের মধ্যে রেখে এটা বাস উঠায় রেখে দেয়, আবার আগামী রমজানে খোলে। আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত। কিভাবে প্রতিদিন পড়তে হবে, নিয়মিত পাঠক হতে হবে। কোরআন হলো আলো, এই আলো যারা গ্রহণ করবে প্রতিনিয়ত আল্লাহ তাদেরকে এই আলোকে হেদায়েত দান করবে।